ব্রেকিং নিউজ, স্থায়ী মহার্ঘ ভাতা কমিটি গঠন করতে যাচ্ছে সরকার, দীর্ঘ সিদ্ধান্ত আসছে। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট জানতে পারবেন। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। সরকারি চাকরিজীবীদের জন্য যুগান্তকারী পদক্ষেপ। তো বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের আর্থিক অধিকার ও কল্যাণের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ নিচ্ছে নিতে যাচ্ছে সরকার। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের অন্যতম দাবি ছিল অস্থায়ী মহার্ঘ ভাতা প্রদান, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সরকারি সূত্রের খবর, সরকারের উচ্চ পর্যায় থেকে মহার্ঘ ভাতা নির্ধারণ ও বাস্তবায়নের জন্য একটি স্থায়ী কমিটি গঠন করা হচ্ছে, যা শীঘ্রই কাজ শুরু করবে এবং খুব দ্রুতই তাদের সুপারিশ প্রদান করবে। কমিটির লক্ষ্য উদ্যোগ। ভিডিওটি চলাকালীন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, এই কমিটি গঠনের পেছনে রয়েছে সরকারের প্রত্যয় সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করা যায় নিশ্চিত করা। জানা গেছে, এই কমিটিতে অর্থনীতি ও সরকারি কর্মকাজ কর্মচারী কল্যাণ, বাজেট ও প্রশাসনিক বিষয় সম্পর্কিত বিভিন্ন ক্ষেত্রে বিশেষজ্ঞরা থাকবেন, যারা তা যারা দেশের আর্থিক সক্ষমতার সঙ্গে সামঞ্জস্য রেখে মহার্ঘ ভাতার হার নির্ধারণ করবেন। সরকারের লক্ষ্য একটি স্বচ্ছ ও কার্যকর প্রক্রিয়ার মাধ্যমে স্থায়ী সময়োপযোগী মহার্ঘ ভাতা চালু করা, যা চাকরিজীবীদের দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তায় বড় ভূমিকা রাখবে। অর্থমন্ত্রীর বক্তব্য। তো বন্ধুরা, অর্থমন্ত্রী সম্প্রতি এক সরকারি সংবাদ সম্মেলনে বলেন, সরকারের উদ্যোগ সকল সরকারি কর্মচারীদের অর্থনৈতিক স্বচ্ছতা নিশ্চিত করার দিকে অগ্রসর হচ্ছে। মহার্ঘ ভাতা নিয়ে দীর্ঘদিন দাবির অবসান ঘটাতে এই কমিটি গঠন অত্যন্ত প্রয়োজনীয়। তিনি আরও জানান, কমিটির সুপারিশ অনুযায়ী ভাতা প্রদানে কোনো অনিয়ম বা বিলম্ব হবে না এবং সময়োপযোগী ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকারি কর্মচারী সংগঠনের প্রতিক্রিয়া। তো বন্ধুরা, সরকারি কর্মচারী সংগঠনগুলো ইতিমধ্যে সরকার এই উদ্যোগকে স্বাগত জানিয়ে জানিয়েছে এবং আশা প্রকাশ করেছে যে স্থায়ী মহার্ঘ ভাতা বাস্তবায়নের মাধ্যমে তাদের জীবনের গুণগত মান উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। বিশেষ করে বর্তমান মূল্যস্ফীতি এবং জীবনের অন্যান্য ব্যয় বৃদ্ধির ফলে সরকারি চাকরিজীবীদের আর্থিকভাবে অনেকটা চাপের মধ্যে রয়েছে। এই পরিস্থিতিতে সরকারি পদক্ষেপ তাদের জন্য নিঃসন্দেহে বড় প্রেরণা হিসেবে কাজ করবে। ভিডিওটি চলাকালীন এখনও যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, এখনই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। অর্থনীতিবিদদের বিশ্লেষণ। তো বন্ধুরা, অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা মনে করছেন এই কমিটি গঠন করার মাধ্যমে জনবান্ধব নীতি ও সামাজিক দায়িত্ববাদ দায়বদ্ধতার প্রতিফলন। তারা বলছেন, এটি শুধু সরকারি কর্মচারীদের জন্য নয়, দেশের অর্থনৈতিক ও স্থিতিশীলতার জন্য এক এটি ইতিবাচক সংকেত। কারণ সরকারি খাতের কর্মচারীরা দেশের অর্থনৈতিক কাঠামোর গুরুত্বপূর্ণ অংশ, যা তাদের স্থিতিশীলতা সার্বিক উন্নয়নের জন্য অপরিহার্য। আগামী কয়েক সপ্তাহের মধ্যে কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে এবং সেখানে মহার্ঘ ভাতার হার, প্রযোজ্য শ্রেণীভুক্ত সময়কাল ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে নিয়মিতভাবে জনগণকে আপডেট দেওয়া হবে, যাতে সরকারের এই উদ্যোগকে স্বচ্ছতা বজায় থাকে।
একটি নতুন সম্ভাবনার সূচনা। এমন সময় যখন দেশের আর্থিক পরিস্থিতি ক্রমশ পরিবর্তনশীল, সরকারের এই পদক্ষেপ সরকারি কর্মচারীদের জন্য স্থায়ী আর্থিক সহায়তার পথ প্রশস্ত করবে এবং তাদের কর্মজীবনকে নিরাপদ ও সুনিশ্চিত করবে। চলমান এই উন্নয়ন প্রকল্পের প্রতি সব পক্ষের নজর রয়েছে এবং জনগণের উৎসাহের সঙ্গে অপেক্ষা করছে শীঘ্রই কার্যকরী সিদ্ধান্তের জন্য। সরকারি কর্মচারী তা সমাজের দীর্ঘদিন অপেক্ষা এখন শেষের দিকে। স্থায়ী মহার্ঘ ভাতা কমিটির গঠন এবং এর ফলাফল দেশের সরকারি চাকরিজীবীদের জন্য নতুন সম্ভাবনার সূচনা করবে বলে বিশ্বাস করা হচ্ছে। তো বন্ধুরা, এই সম্পর্কিত সর্বশেষ আপডেট নিয়মিত পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আমরা মহার্ঘ ভাতা, বিশেষ সুবিধা এবং নবম পে স্কেলের সর্বশেষ এবং এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের জন্য সকল আপডেট জানিয়ে দেবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।